বন্ধুরা, আজ এক নতুন বিষয় নিয়ে চলে এলাম, সৌন্দর্য। সৌন্দর্য নানা ধরনের হয়। হ্যাঁ, তার আগে বলে নিই, আমরা বিভিন্ন কারণে, কাজের কারণে আমরা ছোট ছোট গল্প এই মুহূর্তে নিয়ে আসতে পারছি না। আমরা কয়েকদিনের মধ্যেই নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। হ্যাঁ, যে কথা বলছিলাম, আমরা নতুন নতুন গল্প নিয়ে আবার খুব শীঘ্রই আসছি। হ্যাঁ, বেশি সময় না নিয়ে মূল বিষয়ে ফিরে আসি। সৌন্দর্য। এই ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। এটি কিন্তু একটি চাঁদ, আকাশের চাঁদ। চাঁদের সৌন্দর্য নিয়ে নানা ধরন নানাভাবে প্রতিফলন করেন, নানাভাবে চাঁদের সৌন্দর্য নিয়ে ব্যাখ্যা করেন। কিন্তু এখানে বলবো, সব জায়গাতেই ভালোবাসা, প্রেম। আমরা যদি আজকের এই ভালোবাসাকে বা প্রেমকে অন্য ধরনের একটা আলোচনায় নিয়ে আসি, বোধহয় অসুবিধা নেই। আচ্ছা, ভালোবাসা কি সব ক্ষেত্রেই শর্তবহুল? এই বিষয়ের ওপর আজ কিছু কথা আমি বলতে চাই। আমার তো মনে হয় ভালোবাসতে হলে এখন নিঃস্বার্থ প্রেমের বদলে অন্যান্য শর্ত বৃদ্ধি পেয়েছে। আবার বলাও যেতে পারে, এই ধরনের ভোগবাদী মনোভাবের প্রাধান্যের ফলে অন্যান্য সমস্ত শর্তের ঊর্ধ্বে ওঠে প্রেমের গভীরতা ও পবিত্রতাকে উপলব্ধি করার মানসিকতাই এখন অনেকে হারিয়ে ফেলেছে, তাই নয় কি? আবার কেউ কেউ বলতেই পারেন, তারই ফলে চিরন্তন প্রেমের সম্পর্ক এখন শর্ত সাপেক্ষ, দেওয়া নেওয়ার সম্পর্কে এসে দাঁড়িয়েছে। আবার হয়তো কেউ বলতেই পারেন, প্রেম শব্দের বিশালতাকে কখনো শর্তাধীন করা যায় না। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার বদলে শর্তের উপস্থিতি সেই সম্পর্ককে মূল্যহীন করে দেয়। কিন্তু আবার কেউ বলতেই পারেন, আমার তো মনে হয়, মানে আমি দেখছি যে অন্তরের গভীরতা থেকে নিঃসৃত ভালোবাসার জায়গা এখন দখল করেছে শর্ত। আবার কারো মনে হতে পারে, কিন্তু শর্ত দিয়ে বোঝাপড়া হয়, ভালোবাসা নয়। আপনি হয়তো বলতেই পারেন, জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বোঝাপড়া তো থাকাই উচিত, তাই নয় কি? আমি বলি, আমরা যদি সেই বোঝাপড়াকে শর্ত হিসেবে ধরি, তাহলে সেই শর্তের মধ্যে থাকবে বিশ্বাস, পারস্পরিক ভালোবাসা এবং ধৈর্য। অনেকে আবার এখন প্রেম ভালোবাসা করে মানুষের সঙ্গে নয়, বরং কেরিয়ারের সঙ্গে, অনেকটা পার্ট টাইম জবের মতো। সেখানেও শর্ত চলে আসছে।
আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আগামী দিনে আপনাদের সামনে খুব শীঘ্রই নতুন অভিনেতা অভিনেত্রীদের ভিডিও নিয়ে আসছি আমরা। ও হ্যাঁ, তো আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ওঠো জাগোর পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।